হোমটেক্স এখান থেকে তোমাদের বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের শপে।
ঈদ ধামাকা, ঈদ ধামাকা, মাইশা হোম টেক্সে চলছে ঈদ ধামাকা।
আর ভাইদের শপটা মূলত হোলসেল, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো সাইজ থাকবে কত ভাইয়া?
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট,
ওকে, একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে।
সাইজ। কাভার গুলো দেখিয়ে দেন।
এটা আমাদের দুইটা বালিশের কাভার পাবে, দেখিয়ে দিচ্ছি। এই যে মাথার বালিশের কাভার করা আছে, এগুলো কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
মাত্র আটশো টাকা হোলসেল রেট।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট চলে আসছে। প্রত্যেকটা কিন্তু একদমই নতুন প্রিন্ট থাকবে। প্রত্যেকটা সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আর সাথে দুটো করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে।
এবং কেউ যদি কোল বালিশ নিতে চান তাহলে দেড়শো টাকা অ্যাড করবেন। টোটাল প্যাকেজ নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। আর মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
টোটাল প্যাকেজ নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এইটাও দেখো কিন্তু খুবই সুন্দর একটা কালার।
দুটো মাথার বালিশের কাভার, একটি কোল বালিশ এবং একটা বেডশিট মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট এই যে এই কালারটাও কিন্তু সম্পূর্ণ একদম নতুন কালেকশন। প্রত্যেকটাই কিন্তু দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছে। ঈদ উপলক্ষে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে ভাইদের এখানে। এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
কালেকশন
এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট, এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। যে কোনো শপে কিনতে যাবে মার্কেটে এগুলা কিন্তু বারোশো চোদ্দশো টাকা করে সেল হচ্ছে। বাট যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ। এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, পিওর একটা রেড টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে আচ্ছা। এটাও সম্পূর্ণ কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। উপরে প্রিন্ট গুলো একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে। প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে মাথা বালিশের কাভার পাবে। থাকছে একদম মাস্টার্ড ইয়েলো টাইপ একটা কালারের মধ্যে পাচ্ছে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে।
অনেকগুলো কালার আছে, আমরা আজকে একটা দেখাচ্ছি,
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
চারটা কালার আছে।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালার গুলো বলে দেবে। এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
সিনারি
এই যে সম্পূর্ণ সিনারি প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে সানফ্লাওয়ার চলে আসছে, সানফ্লাওয়ার
ওয়াও, অনেক সুন্দর এইটাও। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
নিউ ডিজাইন,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো একদমই কিং সাইজের মধ্যে হবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার থাকবে। কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু এই একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়া তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, সাথে কিন্তু জাম কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কি সেম তাই না?
সেম ডিজাইন কালার, এটা চারটা কালার আছে, আমরা দুটো দেখাচ্ছি,
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দুইটা দেখিয়ে দিচ্ছি, আর দুইটা কালার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা পিক দিয়ে দিবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
এত সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে
প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার দুটো মাথার বালিশের কাভার থাকে।
এই, এইটা দেখো, এগুলোর প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যে কালার ভালো লাগে ঝটপট অর্ডার করে নিয়ে দিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সি গ্রিন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট থাকছে পার্পল কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রতিটার সাথে কিন্তু দুটা করে মাথার বালিশের কাভার থাকবে।
এই ডিজাইনটা খুবই রানিং এখন, এই ডিজাইনটা খুবই চলতেছে, খুবই রানিং।
অনেক বেশি সুন্দর কালেকশন। এটার মধ্যে তো কালার আছে তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালার গুলো দেখিয়ে দেবে। এটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। কেউ যদি কোল বালিশের কাভার নেও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।